নমস্কার বন্ধুগণ, আমি সঞ্জিত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রিজের মাটি ইউটিউব চ্যানেল। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি আপনাদের সম্মুখে, সে ভিডিওটি হলো বিখ্যাত ওস্তাদ বিভূতি মাহাতো তার বুকিং লিস্ট চৈত্র ও বৈশাখ মাসে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, আপনাদের আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনকে অল করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ছৌ নাচ এবং ঝুমুর যে কোনো পুরুলিয়া সংস্কৃত ভিডিও এখানে ছাড়া হয়। তো চলুন আমরা বুকিং লিস্টের দিকে যাওয়া যাক। তো আমাদের চৈত্রের পাঁচ দিনে বুকিং আছে ওস্তাদের গ্রামের গায়ে কাকিজায়রা, বড়াম বড়াম থানা অন্তর্গত। ছয়ই চৈত্র খালি আছে। যদি কোনো কমিটি বন্ধুগণ ভাই দাদারা বুকিং করার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। সাতই চৈত্র বারদাডির, আটই চৈত্র নাচ আছে ঝাড়ডুংরিয়া, বড়াম থানা অন্তর্গত। নয়ই চৈত্র খালি আছে। দশই চৈত্র বরকরডি বরকরডি খুঁটি থানা অন্তর্গত। এগারোই চৈত্র খালি আছে এবং বারোই চৈত্র খালি আছে। বুকিং করার থাকলে যোগাযোগ করতে পারেন, নম্বর দিয়ে থাকবে স্ক্রিনে, কল করতে পারেন। তেরোই চৈত্র নাচ আছে কাড়রগামা, নিমডি থানা অন্তর্গত এবং চোদ্দোই চৈত্র খালি আছে। পনেরোই চৈত্র নাচ আছে বাঁধাটাঁড়, হুড়া থানা অন্তর্গত। ষোলো এবং সতেরোই চৈত্র খালি আছে এবং আঠারোই চৈত্রই নাচ আছে গরই, মুরুহু থানা অন্তর্গত।
এবং উনিশেই চৈত্র খালি আছে। কুড়িই চৈত্র মহেশপুর, কেন্দা থানা অন্তর্গত। এবং একুশেই চৈত্র খালি আছে, বুকিং করার থাকলে যোগাযোগ করতে পারেন। বাইশেই চৈত্র কড়েং, বাঘমুন্ডি থানা অন্তর্গত নাচ আছে। তেইশেই চৈত্র নাচ আছে ভুনরু। এবং চব্বিশেই চৈত্র নাচ আছে
চব্বিশে চৈত্র নাচ আছে খাড়েবেড়ি, চান্ডিল থানা অন্তর্গত।
পঁচিশেই চৈত্র নাচ আছে রুহুডির, এমজি এমজিএম থানা অন্তর্গত। ছাব্বিশেই চৈত্র নাচ আছে চৈয়াডির, তামাড় থানা অন্তর্গত। সাতাশেই চৈত্র খালি আছে, বুকিং করার থাকলে যোগাযোগ করতে পারেন। আঠাশেই চৈত্র বাংলাডি, তামাড় থানা অন্তর্গত।
উনত্রিশে চৈত্র সিদপুর, টামনা থানা অন্তর্গত।
তিরিশেই চৈত্র নাচ আছে ডকাত, সোনাহাতু থানা অন্তর্গত। একত্রিশেই চৈত্র নাচ আছে ছোট গামারিয়া, গামারিয়া থানা অন্তর্গত। এবং বৈশাখ মাসে যে ডেটগুলি খালি আছে, যদি কোনো কমিটি বন্ধুগণ বুকিং করার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। বৈশাখ মাসের একই বৈশাখ নাচ আছে খুদিবাদডি, পুরুলিয়া থানা অন্তর্গত। বৈশাখের দুদিনে নাচ আছে রোপ, জয়পুর থানা অন্তর্গত। বৈশাখের তিন দিনে নাচ আছে মাতকুমা, কোটশিলা থানা অন্তর্গত।
বৈশাখের চার দিনে নাচ আছে পরাশবনিয়া, বালিয়াপুর থানা অন্তর্গত। বৈশাখের পাঁচ দিনে নাচ আছে তোমার কুমিরডি, আড়সা থানা অন্তর্গত। বৈশাখের ছ দিন খালি আছে। সাত দিন, বৈশাখের সাত দিনে নাচ আছে বাসাবেড়া, ঘাটশিলা থানা অন্তর্গত। আট বৈশাখের আট দিনে নাচ আছে বারিপাল, রানীবাঁধ থানা অন্তর্গত। বৈশাখের ন দিনে নাচ আছে রামপুর, কোটশিলা থানা অন্তর্গত। বৈশাখের দশ দিনে আছে দুমদুমি, হুড়া থানা অন্তর্গত। বৈশাখের এগারো দিনে আছে নাচ তোমার কাঁকিজাইরা, বড়াম থানা অন্তর্গত, ওস্তাদের গাঁয়েই। তোমার
বৈশাখের বারো দিনের নাচ আছে কেশরগোড়া, টামনা থানা অন্তর্গত।
বৈশাখের তেরো দিনে আছে নাচ ডাকাসাই, জাদুগোড়া থানা অন্তর্গত। বৈশাখের চোদ্দ দিনে আছে জামবনি, ডুমরিয়া থানা অন্তর্গত। বৈশাখের পনেরো দিনে নাচ আছে ভালুবাসা, মানবাজার থানা অন্তর্গত। বৈশাখের ষোলো দিনে নাচ আছে পারগেলা পারগেলা বান্দোয়ান থানা অন্তর্গত। বৈশাখের সতেরো দিনে আছে পারডি, বাঘমুন্ডি থানা অন্তর্গত। এবং বৈশাখের আঠেরো দিনে নাচ আছে বড় মুকরু, বরাবাজার থানা অন্তর্গত। বৈশাখের উনিশ দিন খালি আছে। যদি কোনো বন্ধুগণের বুকিং করার থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। বৈশাখের কুড়িয়ে নাচ আছে বিরামডি, বলরামপুর থানা অন্তর্গত। বৈশাখের একুশে নাচ আছে লালডি, বরাবাজার থানা অন্তর্গত। বৈশাখের বাইশ দিনে নাচ আছে নাচ আছে বাইশ এবং তেইশে নাচ আছে, কিন্তু কোন জায়গায় নাচ আছে সেটা জানা নাই। এবং চব্বিশ দিনে খালি আছে। পঁচিশে আছে চেপুয়া, মানবাজার থানা অন্তর্গত।
এবং ছাব্বিশে আছে কদমডি, সুন্দরনগর থানা অন্তর্গত। সাতাশেই তোমার বৈশাখ নাচ আছে চাকড়া, পুরুলিয়া থানা অন্তর্গত। বৈশাখের আঠাশ দিনে আছে সোনাহাতু, সিকিডিরি থানা অন্তর্গত। এবং উনত্রিশ দিনে খালি আছে, বৈশাখের উনত্রিশ দিনে খালি আছে। বৈশাখের তিরিশ দিনে আছে জড়ডি, সারাইকেলা থানা অন্তর্গত। এবং একত্রিশে বৈশাখ নাচ আছে বড় বাকি, এমজিএম থানা অন্তর্গত। তো এবং এই হলো আমাদের বৈশাখ এবং চৈত্র ও বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো আপনাদের কাছে চৈত্র বৈশাখ মাসের বুকিং লিস্ট তুলে ধরা হলো। তো আপনাদের কাছে একটা অনুরোধ হলো, আমি এই বুকিং লিস্টের প্রথম ভিডিও বানালাম, তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আমি একটা ছোট্ট মোট্ট ইউটিউবার।